সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার সুপার ভিপিএনকে কীভাবে আপনাদের মোবাইলে চালু করবেন বা অন করবেন। তো আপনারা যদি আপনাদের মোবাইলে সুপার ভিপিএনকে চালু করতে যাচ্ছেন তাহলে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনার মাত্র কয়েক সেকেন্ডে সুপার ভিপিএনকে চালু করতে পারবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনার আগে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ বারে এখানে সার্চে লিখবেন সুপার ভিপিএন। সুপার ভিপিএন লেখার পর এই ভিপিএনটি চলে আসবে, এটাই হলো সুপার ভিপিএন। তো আপনারা এই যে ভিপিএনটি আছে এই ভিপিএনটিকে আগে ইনস্টল করবেন, তারপর ওপেন করবেন। ওপেন করার পর প্রথমেই আপনাদের এরকম পারমিশন চাইবে সুপার ভিপিএন আপনাকে নোটিফিকেশন পাঠাবে কিনা। তো আপনারা এটাকে চাইলে অ্যালো এবং don't allow করতে পারেন। তো আমি এটাকে অ্যালো করে দিচ্ছি। তারপর কিছু অ্যাডস আসবে, তো আপনারা সেই অ্যাডসগুলোকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। উপরে থাকবে এরকম অটো সিলেক্ট আর নিচে থাকবে কানেক্ট। অটো সিলেক্ট মানে হচ্ছে অটোমেটিক কিন্তু কান্ট্রি সিলেক্ট হয়ে যাবে। তো আপনারা এখানে ক্লিক করে আপনাদের ইচ্ছা মতো একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন। তো আমি এখান থেকে সিঙ্গাপুরকে সিলেক্ট করে নিচ্ছি। সিঙ্গাপুরকে সিলেক্ট করে নেওয়ার পর নিচে কানেক্ট নামে একটি অপশন পাবেন, তো আপনার এই কানেক্টে ক্লিক করবেন। কানেক্টে ক্লিক করার পর কানেক্টিং দেখাবে, আর আপনারা কানেক্টিং দেখাবে যতক্ষণ কানেক্টেড না দেখাবে ততক্ষণ কিন্তু যাবেন না। তো কানেক্টিং দেখাচ্ছে, একটু পরে কিন্তু কানেক্ট হয়ে যাবে। তো দেখুন কানেক্টেড হয়ে গেছে। আর কানেক্টেড হয়ে যাওয়ার পরেই আপনাদের মোবাইলে যখনই কোনো vpn কানেক্ট হবে তখনই কিন্তু আপনার একটা চাবির মতো এরকম সিম্বল দেখতে পাবেন। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন চাবির মতো একটা সিম্বল দেখাচ্ছে, তো এটার মানে কিন্তু vpn কানেক্ট হয়েছে। তো এখানে এখন কানেক্ট দেখাচ্ছে, তো আমার মোবাইলে কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে গেছে। তো সেম আপনার মোবাইলে এইভাবে কানেক্ট হবে। তারপর আপনার এই যে বাটনটা আছে, হোম বাটনটা, মিনিমাইজ হোম বাটন, তো এটাতে ক্লিক করে এটাকে সাইডে রেখে দিই, তারপর আপনারা বাকি কাজগুলো করবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও একটি লাইক করবেন এবং এরকমই ইন্টারেস্টিং হেল্প ভিডিও দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।